সঠিক উন্নয়ন পেলে এটি হতে পারে ভবিষ্যতের একটি পর্যটক কেন্দ্র। আমার পাশে যে জলাশয়টিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ জলাশয়ের মধ্যে একটি। এটি প্রায় পঁয়তাল্লিশ একর জমি বিস্তৃত, যা শূন্য দশমিক আঠারো বর্গ কিলোমিটার। এটি ভারত সীমান্তের খুব নিকটে পড়েছে। আর দেখতে পাচ্ছেন লেকটার ভিউ। এই জলাশয়ের চারপাশে এখন মানুষ বসবাস করে এবং মাছ শিকারের প্রতিযোগিতা চলে। এটির গভীরতা সম্পর্কে আমরা সঠিক তথ্য না পেলেও এটির সাথে জড়িয়ে আছে মুক্তিযুদ্ধের নানান স্মৃতি।
So I am Fahad and you see Man and World.
Dhaka Chattogram highway দিয়ে যাওয়ার সময় প্রায়শই বাসের জানলার ফাঁক দিয়ে এই জলাশয়টিকে দেখা যায়, যা দেখতে এক অপরূপ সুন্দরী মনে হয়। আমরা লোকাল সিএনজি দিয়ে এখানে এসেছি এবং সিএনজি থেকে নেমে আমরা জলাশয়ের পাড় দিয়ে হাঁটার চেষ্টা করছি। অবশেষে পাওয়া গেল এই পাড়ের ঠিকানা এবং কিছু মানুষের সাথেও দেখা হলো এবং তাদের সাথে কথা বলে জানতে পারলাম এই দিঘির ইতিহাস। এই দিঘির চারপাশে রয়েছে সবুজ শ্যামল গাছপালা, যা দেখলে যে কোনো কেউর চোখ জুড়িয়ে যাবে।
ঠিক আছে নি? লিটারেলি এখন আমরা যে জলাশয় আছে এটার মাছ শিকারের যে জায়গাটা আছে বা জায়গা আছে, এখানে আমরা যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে অনেক মানুষই বসবাস করেন, যেহেতু এটা একটি জলাশয়ের পাশ। হ্যাঁ, যাইতে পারবেন না। আসলে রাস্তাটা অনেক কষ্টকর। তো এটি হচ্ছে মূল জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জলাশয়। আর এখানে বসেই অনেকেই মাছ শিকার করেন, গোসল করেন, এই যে দেখতে পাচ্ছেন। তবে এটি ভবিষ্যতে পর্যটক কেন্দ্র হতে যাচ্ছে, যেহেতু এখানকার পরিবেশ আপনাদেরকে একটু যদি দেখাই, এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং কি দেখার মতো একটি পরিবেশ। এবং আমার বন্ধু দেখতে পাচ্ছেন, আমাদের ক্যামেরাম্যান বা পার্সোনাল ক্যামেরাম্যান যেটাই বলেন, সে এখানে ভিডিও করে নিচ্ছে আর কি। এটির মূল ইতিহাস হচ্ছে, বা লোককথায় অনেকেই বলে থাকেন এটি নাকি পরীরা খনন করেছেন, কিন্তু আসলে এটি হচ্ছে ফুল রূপকথার গল্প বা গল্পই বলতে পারেন। এটি হচ্ছে রূপকথার গল্প।
আর বাস্তবতা বা ইতিহাস বলে এটি রাজা জগন্নাথ তার রাজ্যের পানির যে সংকট ছিল, প্রজাগণের পানির সংকটের জন্য প্রায় অনেক শ্রমিক দিয়ে এটি খনন করেন এবং পরবর্তীতে তার প্রজাগণ
ব্যবহার করতেন। কথাটি যেহেতু ছিল আঠারো শতাব্দীর দিকে, সেহেতু এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে যেত না বা আমাদের মতো গ্রাম বিভাজন ছিল না, তখন এক রাজ্যের মানুষ অন্য রাজ্যের খবর জানতে পারতো না। সে কারণে যখন পরবর্তী প্রজন্ম আসে তখন তারা হঠাৎই এই জলাশয়টিকে দেখতে পায়। তার কারণে তারা একটি গল্প ছড়িয়েছে, সেটা হচ্ছে পরীরা খনন করেছে। এবং আমরা আরও জানতে পেরেছি লেখক জহির রায়হান তার গল্প উপন্যাসের ভিতরে এ জলাশয়টিকে পরীদের জলাশয় হিসাবে আখ্যায়িত করেছেন।
নাম কি তোমার? নাম কি?
মোহাম্মদ হোসেন শুভ।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে পড়ো? বাড়ি এখানেই?
হ্যাঁ, ওই মাথায়।
মাথায়?
হ্যাঁ।
তোমরা কি এখানে স্থানীয় না এসেছো কোথা থেকে?
না, স্থানীয়।
এখানে এখানেই থাকো?
হ্যাঁ।
এখানে থাকো না?
থাকি। ওই আর সামনে।
তো এখানের কিছু স্থানীয় পোলাপাইন বলতেছিল ভাই একটু আমাদেরকেও ভিডিও করে আনেন। তো দেখতেই পাচ্ছেন এখানে বসে বা এই জায়গাটায় আছে, এখানে মাছ শিকারের যে প্রতিযোগিতা এখানেই হয়। এই জায়গায় একজন বসে ধরেন, আবার যে ওই জায়গায় একজন বসে, এরকম এক গ্রুপ এক গ্রুপ করে এখানে মাছ ধরার যে প্রতিযোগিতা এখানেই হয়। আর দেখতে পাচ্ছেন এটার পার, এটার পাড়ে মানুষ বসবাস করে বর্তমানে। দেখতে পাচ্ছেন অনেকের লাইফ এখানেই কাটছে।
এখানে আমরা এই রাস্তাটির একবার শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন এই দিঘিটির দুই পাশে মানুষ এখন বসবাস করে, এই পাশেও আছে আবার এই পাশে তো আছেই, দেখতে পাচ্ছেন। আর এখানে আবিদ, আবিদ তোমার কাছে এখন কিরকম লাগতেছে এখানে এসে?
একদম বলার মতো নয়।
তুমি কি জানতে তুমি কি জানতে এরকম আমরা এসে কি এরকম একটি সুন্দর একটি জায়গা উপভোগ করতে পারবো?
না না,
আচ্ছা যারা শোনো, যারা মানে এটা চিনে না, ঠিক আছে, এই জায়গা সম্পর্কে জানে কিন্তু কখনো আসে নাই, তাদের সম্পর্কে তুমি কি বলতে চাও?
তাদের সম্পর্কে আর কি বলার, তারা আসলে দেখতে পারবে জায়গাটা কিরকম।
আসলে দেখতে পারবে। এখন ভবিষ্যতে পর্যটক কেন্দ্র তো হবে নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। আমি অনেক নাম শুনেছি, তবে আমি আসি নাই, আজকে এসে আমি হতভম্ব হয়ে গেছি বলতে গেলে এরকম। তো এখন আমাদের এক পার ঘোরা শেষ এবং আপনাদেরকে জানালাম। আর এখন যাবো আমরা যে সামনের পার্কটি আছে এটা দেখতে। আপনি যদি এখানে আসেন আপনার মনে হবে আপনি কোনো পাহাড় বা পার্বত্য অঞ্চলে এসেছেন, রাস্তাগুলো দিয়ে হাঁটলে এরকমই বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন হ্যাঁ, যে পার্কগুলো আছে ওইটাতে কবরস্থান দেওয়া, কবরস্থান আছে।
বিশেষ করে এটি আমি যেটা বলতে চাচ্ছি, কথায় কথায় বলছি, এটি হয়তোবা হতে পারে ভবিষ্যতের একটি বড় পর্যটক কেন্দ্র। এখানে কিছু বীর মুক্তিযোদ্ধাদের নামের তালিকা আছে। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধকালীন সময় পাক বাহিনীরা এই জলাশয়ের ঠিক পূর্ব পাশে তারা তাদের ঘাঁটি বেঁধেছিল এবং পরবর্তীতে যখন তারা ধ্বংস হয় আপনার এটা পূব দিকে বাংলাদেশ কুমিল্লা চৌদ্দগ্রামে, এখানে না এখানে না কুমিল্লা চৌদ্দগ্রামে আপনার পতাকা উত্তোলন হয় জগন্নাথে। ওখানে একটি জাদুঘর, মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘরও আছে, দেখতেই পাচ্ছেন।
এখানে কয়েকটি নৌকা দেখা যাচ্ছে।
তো এখানে কিছু বদ্ধ নৌকা আছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা একটু নৌকা রাইড দেওয়ার চেষ্টা করব।
এটা কেন বানছে? এটা তো সাড়ে দিব।
কি সারিনি দিব।
এ ধরনের কি দিবেন?
তো এখানে দুর্ভাগ্যবশত আমরা মাঝি পাই নাই, তারা নাকি কোথায় গিয়েছে, নৌকা আছে কিন্তু মাঝি নেই, তাই আজকে আর নৌকা রাইড দিতে পারলাম না। এখন চলে যাচ্ছে অন্য একটি পাড়ে। এটি হচ্ছে জলাশয়টির দ্বিতীয় পাড়।
আবিদ সাবধানে যাইস।
তো অনেকক্ষণ তো কথা বললাম, তো let's start the cinematic.
সৌন্দর্যের দিক দিয়ে এটি মহামায়া লেক, ফয়েজ লেক থেকে কম নয়। আমি জানি না আমি আমার ভিডিওতে আপনাদেরকে এই লেকটি কতটুকু দেখাতে পেরেছি, আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। তো আপনাদের কাছে আমার একটি মেসেজ থাকবে, সেটি হলো আপনারা এখানে আসলে আপনারা জায়গাটি পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যাতে তারা এই ব্লগটি দেখতে পারে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ।